এই রোজিনা, তুমি রোদের মধ্যে ঘরে একা একা বসে কি করতেছো?
কি? সেমাই রান্না করবো আজকে।
সেমাই? সেমাই তো আমার খুব পছন্দের জিনিস, শুনে তো অনেক খুশি হইলাম।
তার জন্য তো রান্না করব।
আর দেরি হইতেছে না, তাড়াতাড়ি রান্না করো। কি দিয়ে সেমাই রান্না করবে?
খাঁটি গায়ে দুধ।
ও, তাহলে আজকে বাজারে দুধ দাও নাই, দুধ রাইখে দিছো সব কিনে।
হ্যাঁ, সবখানে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
4 কেজি দুধ।
এগুলো আবার কি করতেছ?
হালকা ভাইজে নিতেছি তো।
সেমাই ভাজা থাকে না?
সবগুলো থাকে না ভাজা।
তো আবার ঠিক পাইবে কেমনে যে এগুলো ভাজা কি এগুলো ভাজা না?
একবার রান্না করছিলাম, গইলে যায় কেমনি জানি, এই তার জন্য এখন ভাইজে নিতেছি।
আচ্ছা আচ্ছা, জলদি করে ভাজো।
কোনো রকম।
ও, এখন আবার কি এর ভিতরে দুধ জাল দিবে?
দাঁড়াও,
আচ্ছা দাও দেখি কি রকম করে রান্না সেমাই। আমার আজকে সেমাই রান্না করা শিখাই দিবে, ঠিক আছে?
একটু লাল হয়ে তুমি কি রান্না করে আমার খাওয়াবে?
খাওয়াই দিতে পারি, তুমি আমার রান্না করে খাওয়াইতে পারলে আমি রান্না করে খাওয়াইতে পারবো না।
আল্লাহ, ভাজাটা একটু বেশি।
কি এখন কি দুধ গরম করবে না জাল?
সব জিনিসই করি, বাড়তি যা যা করা লাগে।
যাদের বাড়িতে গরু আছে আপনারা এই গ্যাস বায়োগ্যাস বানাইতে পারবেন, খুব ভালো এটা। তিনটে গরু থাকলেই কিন্তু আপনি গ্যাস চালাইতে পারবেন, 5-6 জন মানুষের ফ্যামিলি রান্না করতে পারবেন। হ্যাঁ তুমি জলদি করো, তাড়াতাড়ি সেমাই রান্না করো।
আমি কি কারেন্ট
আমি সেমাই খাই কিন্তু দোকানে যাম। আছে বলক ছাড়া বাগান যাইতো না।
আই বলক ছাড়া মানে ইয়ে আসবো কেমনি?
কি মিঠা এই যে সেমাই দিবে, চিনি দিবে, দুধ দিবে, এমনি খাই ফেলাম, আর ই করা লাগবে না, বলক আসা লাগবে না।
তাহলে কাঁচা খাইলেই তো হয়, তাহলে আর বলক করে খাওয়ার লাগবো কেন?
তো কম করে বলক আনাও, তো তাড়াতাড়ি হবে নি।
এই যে চিনি দিতেছি।
চিনি একবারে ডাইলে দিয়ে দাও, তাড়াতাড়ি হবে নি।
একবারে, তারপরে বেশি মিষ্টি
কি সেমাই আবার দুইলে বাজলে আবার ভিজিলে কে?
সেমাই
ভিজিলে নরম হয়ে গেল না?
না, সেমাই তো ধুয়েই দেওয়া লাগে, তার জন্য আমি ধুয়েই দিলাম।
আবার এই করলে বাজলে আবার এখন ধুইতে চাও,
সেমাই ভিতরে একটা ময়লা থাকে না, এই যে।
পানি গেলে তো কাঁচাই হয়ে যাবে নি।
দেখেন
মাছ মাংস তো সবই পাকাইতে পারি, শুধু এই সেমাইটাই পাকাইতে পারি না। সোহাগ মামা মায়ের তুমি শিখো মেগলে, তোমার মামির কাছ থেকে কেমনে পাকায়
হ্যাঁ, একটু বেশি গেছে।
আমাকে শিখাই দিও দুজনে, আমরা মামা ভাগ্নে যাতে পাকাই পাকাই খাইতে পারি। এই যে হয়ে গেছে আমাদের সেমাই রান্না, রোজিনার হাতের গরম গরম সেমাই রান্না। এখন আমরা খেতে বসবো, একটু জোরে নিই, খাইতে আবার গরম ছাড়ছে
এত গরম তাকে খাওয়া যায়?
না, একটু ঠান্ডা হোক।